আসসালামু আলাইকুম। IBN নিউজের বিশেষ এবং ব্রেকিং লাইভ সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। স্টুডিও থেকে আমি সাবরিনা। আজকের দিনটি মানব সভ্যতার ইতিহাসে সেই দিন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে, যেদিন মানুষ নিজের হাতে নিজের কবর খুঁড়েছে। আজ ভোরে সূর্য ওঠার আগেই মধ্যপ্রাচ্যের আকাশে এমন এক ঝলকানি দেখা গেছে, যা হাজার সূর্যের চেয়েও উজ্জ্বল ছিল। আপনারা যারা ভাবছিলেন ইসরায়েল পরমাণু অস্ত্রের হুমকি শুধু মুখে দিচ্ছে, তাদের ধারণা ভুল প্রমাণিত হয়েছে। আজ ভোরে গোলান মালভূমিতে ইসরায়েল তাদের স্যামসন অপশন আংশিক কার্যকর করেছে। আমাদের হাতে আসা ব্রেকিং নিউজ বলছে, হিজবুল্লার দখলে থাকা গোলান মালভূমির মাউন্ট হেরমন ঘাঁটিতে ইসরায়েল একটি ট্যাকটিক্যাল নিউক্লিয়ার ওয়ারহেড বা ছোট পরমাণু বোমা নিক্ষেপ করেছে। বিকট বিস্ফোরণে পুরো পাহাড় কেঁপে উঠেছে এবং সেখানে অবস্থানরত হাজার হাজার হিজবুল্লাহ কমান্ডো মুহূর্তের মধ্যে ভস্মীভূত হয়ে গেছে। আকাশে এখন বিশাল মাশরুম ক্লাউড বা ব্যাঙের ছাতার মতো ধোঁয়ার কুণ্ডলী। এর তেজস্ক্রিয় বাতাস এখন সিরিয়া এবং জর্ডানের দিকে ছড়িয়ে পড়ছে। পৃথিবী স্তব্ধ, বিশ্ব নেতারা বাকরুদ্ধ। কিন্তু এর চেয়েও বড় খবর হল, এই হামলার ঠিক 10 মিনিট পর রাশিয়া তাদের S-500 system ব্যবহার করে ইসরায়েলের সেই F-35 বিমানটি ভূপাতিত করেছে, যেটি এই পরমাণু বোমা ফেলেছিল। অর্থাৎ রাশিয়া এবং ইসরায়েল এখন সরাসরি যুদ্ধে। অন্যদিকে অন্ধকারে ডুবে থাকা আমেরিকায় আজ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক আইন বা মার্শাল ল জারি করেছেন। আমেরিকার রাস্তায় আজ সাধারণ মানুষের চলাফেরা নিষিদ্ধ। সেখানে শুধু ট্যাঙ্কের চাকার শব্দ শোনা যাচ্ছে। আজকের এই দীর্ঘ বিশেষ আয়োজনে আমরা আপনাদের শোনাব পরমাণু বিস্ফোরণের প্রত্যক্ষদর্শীদের বিবরণ এবং আমেরিকার গৃহযুদ্ধের পরিস্থিতি। অনুরোধ করব, আপনাদের জীবনের সব কাজ ফেলে আজকের এই বিশেষ বুলেটিনটি শেষ পর্যন্ত শুনুন, কারণ আজ আমরা এমন কিছু গোপন স্যাটেলাইট ইমেজ দেখাব এবং অডিও শোনাব, যা শোনার পর আপনি বুঝতে পারবেন আমরা হয়তো আর বেশি দিন নিরাপদ নই। আর হ্যাঁ, খুব শিগগিরই আমরা একটি বিশেষ ভিডিও প্রকাশ করব, যেখানে গোলানের পরমাণু বিস্ফোরণের লাইভ ফুটেজ এবং আমেরিকার রাস্তায় সেনাবাহিনীর টহলের দৃশ্য দেখানো হবে। তাই সেই ভিডিওটি মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই আমরা নজর দেব আজকের সবথেকে ভয়ানক খবরটির দিকে, অপারেশন জাজমেন্ট ডে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গতকাল বলেছিলেন, গোলান ফিরে পেতে তিনি যে কোনো মূল্য দেবেন। তিনি তার কথা রেখেছেন, কিন্তু সেই মূল্য যে এত ভয়াবহ হবে তা কেউ ভাবেনি। আজ ভোর 4টে 30 মিনিটে গোলান মালভূমিতে ট্যাকটিক্যাল নিউক্লিয়ার বোমাটি ফেলা হয়। হিরোশিমার বোমার চেয়ে এটি আকারে ছোট হলেও এর ধ্বংস ক্ষমতা মারাত্মক। আমাদের কাছে সিরিয়া বর্ডার থেকে একজন প্রত্যক্ষদর্শীর অডিও এসেছে। তিনি চিৎকার করে বলছেন, আমি আকাশ জ্বলতে দেখেছি, আমার চামড়া জ্বলছে, বাতাস গরম হয়ে গেছে।
এই হামলার পর গোলান মালভূমি এখন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। সেখানে কোনো হিজবুল্লাহ যোদ্ধা নেই, কোনো গাছপালা নেই, শুধু ছাই আর তেজস্ক্রিয় মাটি। ইসরায়েল দাবি করেছে এটি পরমাণু বোমা নয়, এটি তাদের নতুন হাই ইম্প্যাক্ট থার্মোবারিক বোমা। কিন্তু রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে বাতাসে তেজস্ক্রিয় আইসোটোপ পাওয়া গেছে, অর্থাৎ ইসরায়েল পরমাণু অস্ত্র ব্যবহার করেছে। মুসলিম বিশ্ব আজ ক্ষোভে ফেটে পড়েছে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান আজ সকালে বলেছেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের নরকের দরজা খুলে দিয়েছে। পাকিস্তান আজ জরুরি পরমাণু বৈঠকের ডাক দিয়েছে। তারা কি ইসরায়েলের দিকে তাদের শাহিন মিসাইল তাক করবে? রাশিয়ার প্রতিক্রিয়া আজ ছিল বিদ্যুৎ গতির। ইসরায়েলের বিমানটি যখন বোমা ফেলে ঘাঁটিতে ফিরছিল, ঠিক তখনই সিরিয়ার লাতাকিয়া ঘাঁটি থেকে রাশিয়ার S-500 missile system গর্জে ওঠে। শব্দের চেয়েও দ্রুতগতির এই মিসাইলটি ইসরায়েলের গর্বের F-35 stealth ফাইটারকে মাঝ আকাশে ধ্বংস করে দেয়। পাইলট প্যারাশুট দিয়ে নামার সুযোগ পায়নি। এটি ইতিহাসের প্রথম ঘটনা যেখানে রাশিয়ার মিসাইল ইসরায়েলের সবথেকে আধুনিক বিমান নামাল। ক্রেমলিন থেকে পুতিন আজ এক ভিডিও বার্তায় বলেছেন, ইসরায়েল রেড লাইন অতিক্রম করেছে। এখন থেকে ইসরায়েলের যে কোনো বিমান আকাশে উড়লেই তা ভূপাতিত করা হবে। আমেরিকা অন্ধকারে থাকায় তারা ইসরায়েলকে বাঁচাতে এগিয়ে আসতে পারেনি। ট্রাম্পের হাত পা বাঁধা। ইসরায়েল এখন রাশিয়ার ভাল্লুকের সামনে একা দাঁড়িয়ে আছে। এবার চলুন আমেরিকার দিকে। সেখানে আজ যা ঘটছে তা কোনো হলিউড মুভিতেও দেখা যায়নি। টানা ৪৮ ঘণ্টা বিদ্যুৎ না থাকায় এবং জিপিএস অচল থাকায় আমেরিকায় আজ দাঙ্গা শুরু হয়েছে। নিউ ইয়র্ক, শিকাগো এবং লস অ্যাঞ্জেলেসে খাবারের দোকান লুট হচ্ছে। মানুষ একে অপরকে হত্যা করছে এক বোতল পানির জন্য। এই অরাজকতা থামাতে প্রেসিডেন্ট ট্রাম্প আজ সকালে হোয়াইট হাউস থেকে ব্যাটারি চালিত রেডিওতে ভাষণ দিয়েছেন। তিনি ঘোষণা দিয়েছেন, আজ থেকে আমেরিকায় মার্শাল ল জারি করা হল। সেনাবাহিনী এখন দেশের নিয়ন্ত্রণ নেবে। দেখামাত্র গুলির নির্দেশ দেওয়া হয়েছে। আমেরিকার গণতন্ত্র আজ স্থগিত। ট্রাম্প আজ কার্যত এক নায়ক। তিনি কংগ্রেসকে পাশ কাটিয়ে সব ক্ষমতা নিজের হাতে নিয়েছেন। FBI আজ শত শত ইরানি নাগরিককে আমেরিকায় গ্রেফতার করছে। তাদের সন্দেহ, বিদ্যুৎ গ্রিড হ্যাক করার পেছনে ভেতরে থাকা ইরানিদের হাত আছে। আমেরিকার জনগণ আজ আতঙ্কে বাংকারে আশ্রয় নিচ্ছে। তারা ভাবছে, সুপার পাওয়ার আমেরিকার এ দশা কেন হল? গাজার দিকে তাকালে আজ এক নতুন ট্র্যাজেডি দেখা যাচ্ছে। ইসরায়েলের পরমাণু হামলার পর বাতাসের গতিবেগ গাজার দিকে ঘুরে গেছে। তেজস্ক্রিয় বাতাস এখন গাজার দিকে আসছে। গাজার মানুষ যারা ইতিমধ্যে প্লেগ বা মহামারীতে আক্রান্ত, তারা এখন রেডিয়েশনের ভয়ে মাটির নিচেও থাকতে পারছে না, কারণ মাটির নিচে তেজস্ক্রিয়তা আরও বেশি সময় থাকে। হামাস আজ ঘোষণা দিয়েছে, আমরা শেষ রক্তবিন্দু দিয়ে লড়ব, কিন্তু এই বিষাক্ত বাতাসের সাথে আমরা কিভাবে লড়ব?
গাজার মায়েরা আজ তাদের বাচ্চাদের ভেজা কাপড় দিয়ে জড়িয়ে ধরে রেখেছে, যাতে তেজস্ক্রিয় ধূলিকণা শরীরে না লাগে। কিন্তু এতে কি কাজ হবে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা আজ বলেছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যে গাজার মানুষ রেডিয়েশন সিকনেস বা তেজস্ক্রিয় অসুস্থতায় ভুগতে শুরু করবে। তাদের চুল পড়ে যাবে, বমি হবে এবং রক্তক্ষরণ হয়ে মারা যাবে। ইসরায়েল কি গাজাকে মানচিত্র থেকে মুছে ফেলার জন্য প্রকৃতিকেও অস্ত্র হিসেবে ব্যবহার করছে? অর্থনীতির দিকে তাকালে দেখা যায়, পরমাণু হামলার খবরে আজ বিশ্ব অর্থনীতি পুরোপুরি ধসে পড়েছে। আজ সকালে এশিয়ার কোনো শেয়ার বাজার খোলেনি। ব্যাংকগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। সোনার দাম আজ আকাশ ছোঁয়া। মানুষ এখন টাকার বদলে সোনা দিয়ে খাবার কিনছে। বাংলাদেশে আজ তেলের পাম্পগুলোতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ১ লিটার তেলের জন্য মানুষ মারামারি করছে। ব্যবসায়ীরা বলছেন, যদি এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক না হয়, তাহলে বাংলাদেশে দুর্ভিক্ষ দেখা দেবে, কারণ আমাদের সব আমদানি বন্ধ। জাহাজগুলো সাগরে ভাসছে, কিন্তু জিপিএস ছাড়া তারা বন্দরে ভিড়তে পারছে না। ট্রাম্পের আমেরিকা আজ নিজেকে বাঁচাতে ব্যস্ত, তারা বিশ্বের কথা ভাবছে না। আমরা কি এক নতুন অন্ধকার যুগের দিকে যাচ্ছি? হিজবুল্লাহর সদর দপ্তরে আজ শোকের মাতম। গোলানে তাদের কয়েক হাজার সেরা যোদ্ধা বা রাদওয়ান ফোর্স পরমাণু হামলায় মৃত হয়েছে। হিজবুল্লাহ প্রধান আজ এক অডিও বার্তায় কেঁদেছেন। তিনি বলেছেন, ইসরায়েল কাপুরুষের মতো পরমাণু বোমা মেরেছে। আমরা এর বদলা নেব এমনভাবে যা তারা কল্পনাও করতে পারবে না। আমাদের সোর্স বলছে, হিজবুল্লাহ আজ তাদের গোপন সুড়ঙ্গ থেকে ফাতেহ ১১০ মিসাইলগুলো বের করেছে। এই মিসাইলগুলোকে কি তারা রাসায়নিক ওয়ারহেড লাগাবে? যদি হিজবুল্লাহ ইসরায়েলের জনবসতিতে রাসায়নিক হামলা চালায়, তাহলে তেলআবিবের মানুষও গাজার মানুষের মতো তিলে তিলে মরবে। চোখের বদলে চোখ, বিষের বদলে বিষ। মধ্যপ্রাচ্য এখন এই নীতিতে চলছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি আজ বিকেলে এক ফতোয়া জারি করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল পরমাণু অস্ত্র ব্যবহার করে হারাম কাজ করেছে। এখন মুসলিম বিশ্বের দায়িত্ব হল এই অবৈধ রাষ্ট্রকে সমূলে উৎপাটন করা। ইরানের মিসাইল ফোর্স আজ হাই অ্যালার্টে আছে। তারা কি আজ রাতে ইসরায়েলের দিমোনা পরমাণু কেন্দ্রে প্রতিপরমাণু হামলা চালাবে? ইরান দাবি করেছে, তাদের হাইপারসনিক মিসাইল আছে যা পরমাণু বোমা বহন করতে পারে। যদি ইরান দিমোনা উড়িয়ে দেয়, তাহলে জেরুজালেম এবং মক্কা উভয় পবিত্র স্থান তেজস্ক্রিয়তায় আক্রান্ত হতে পারে। ধর্ম এবং বিজ্ঞান আজ মুখোমুখি। শ্রোতা বন্ধুরা, আপনারা যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হলেন, তাদের জানাতে চাই, আমরা আইবিএন নিউজের পক্ষ থেকে জীবনের ঝুঁকি নিয়ে এই সত্য খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি। মূলধারার মিডিয়া যখন আমেরিকার দাঙ্গা নিয়ে ব্যস্ত, আমরা তখন গোলানের তেজস্ক্রিয়তার খবর দিচ্ছি। আমাদের এই প্রচেষ্টাতে সার্থক করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদের সত্য প্রকাশে সাহস যোগায়।
এখন আমি আপনাদের সেই সিক্রেট বা গোপন খবরটি দেব যা আমি শুরুতে বলেছিলাম। গোলানে যে বোমাটি ফেলা হয়েছে তার অনুমোদন ট্রাম্প দেননি। নেতানিয়াহু ট্রাম্পের সাথে যোগাযোগ করতে না পেরে ব্ল্যাকআউটের কারণে এক সিদ্ধান্তে এই বোমা ফেলেছেন। আজ দুপুরে ট্রাম্পের স্যাটেলাইট ফোন থেকে নেতানিয়াহুর কাছে একটি কল এসেছে। লিক হওয়া তথ্য মতে ট্রাম্প নেতানিয়াহুকে বলেছেন, তুমি আমাকে না জানিয়ে এটা করেছ, এখন রাশিয়া যদি আমেরিকায় পরমাণু হামলা চালায় তার দায় তোমার। আমেরিকা এবং ইসরায়েলের সম্পর্কে আজ বড় ফাটল ধরেছে। ট্রাম্প এখন নিজের গদি বাঁচাতে ইসরায়েলকে বলি দিতে পারেন। তিনি হয়তো পুতিনের সাথে গোপনে কোনো ডিল করবেন। বিশ্ব রাজনীতিতে এখন আর কোনো বন্ধু নেই, সবাই নিজের স্বার্থ দেখছে। সিরিয়ার রাজধানী দামাস্কে আজ রেডিয়েশন অ্যালার্ট জারি করা হয়েছে। গোলান থেকে বাতাসের মাধ্যমে তেজস্ক্রিয় ধূলিকণা দামাস্কে পৌঁছেছে। মানুষ শহর ছেড়ে পালাচ্ছে, কিন্তু যাবে কোথায়? লেবাননে যুদ্ধ, জর্ডান সীমান্ত বন্ধ, ইরাকে অস্থিরতা। মধ্যপ্রাচ্যের মানুষ আজ আটকা পড়ে গেছে। জাতিসংঘের মহাসচিব আজ কেঁদেছেন। তিনি বলেছেন, আমি পদত্যাগ করতে চেয়েছিলাম, কিন্তু এখন পদত্যাগ করার মতো কোনো পৃথিবী অবশিষ্ট থাকবে কিনা তা নিয়ে আমি সন্দেহান। জাতিসংঘ আজ কার্যত অচল। নিরাপত্তা পরিষদের সব সদস্য দেশ এখন যুদ্ধে লিপ্ত। শান্তি রক্ষার কেউ নেই। গাজার আল শিফা হাসপাতালের ধ্বংসস্তূপের নিচে আজ এক অলৌকিক ঘটনা ঘটেছে। তেজস্ক্রিয় বাতাসের মধ্যেও একটি শিশু জন্মগ্রহণ করেছে। ডাক্তাররা বলছেন শিশুটি সুস্থ আছে। এই যুদ্ধের মাঝে, এই মৃত্যুর মাঝে একটি নতুন প্রাণের আগমন কি আমাদের কোনো বার্তা দিচ্ছে? হয়তো আল্লাহ বোঝাচ্ছেন যে মানুষ ধ্বংস করতে পারে, কিন্তু সৃষ্টি করার ক্ষমতা একমাত্র তার। গাজার ওই নবজাতকের কান্না আজ পরমাণু বোমার ধ্বনির চেয়েও শক্তিশালী। আমরা এই দীর্ঘ বিশ্লেষণের প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু এখনও অনেক কথা বাকি।
আজ রাতে কি হতে পারে? রাশিয়া কি ইসরায়েলে পাল্টা মিসাইল ছুড়বে, নাকি ট্রাম্পের মার্শাল ল আমেরিকাকে শান্ত করতে পারবে? আমাদের সমরবিদরা বলছেন আগামী ১২ ঘণ্টা পৃথিবীর জন্য খুব ক্রিটিক্যাল। যদি ইরান আজ রাতে দিমোনা আক্রমণ করে, তবে কাল সকালে আমরা হয়তো সূর্য দেখতে পাব না, দেখব শুধু ধোঁয়া। যাওয়ার আগে আপনাদের আবারও মনে করিয়ে দিতে চাই, আমরা খুব শীঘ্রই একটি বিশেষ ভিডিও রিলিজ করতে যাচ্ছি। সেখানে আমরা দেখাব গোলান মালভূমিতে পরমাণু বিস্ফোরণের স্যাটেলাইট ফুটেজ এবং আমেরিকার রাস্তায় সেনাবাহিনীর গুলিবর্ষণের দৃশ্য। এই ফুটেজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যুদ্ধ কতটা ভয়াবহ রূপ নিয়েছে। তাই অনুরোধ, আমাদের পরবর্তী ভিডিওটি মিস করবেন না এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পান। আমাদের পরবর্তী শোটি মিস করা মানে ইতিহাসের সাক্ষী হওয়া থেকে বঞ্চিত হওয়া। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের এই দীর্ঘ এবং আবেগী বিশ্লেষণ শোনার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। গাজার ওই তেজস্ক্রিয়তায় আক্রান্ত শিশুদের জন্য এবং পৃথিবীর শান্তির জন্য দোয়া করবেন। আমি সাবরিনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সত্যের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।